আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আনারস দিয়ে আনারসের জুস তৈরি করব আর আনারস মাখা বা ভর্তা তৈরি করে দেখাবো আপনাদের। আমি আনারসের এই যে পাতাটা ভেঙে নিলাম, আনারসের এই যে যে ইয়াটা থাকে মুখের কাছে যে ইয়াটা থাকে গাছটায় যে পাতাটা, এটা আমি ভেঙে নিলাম। এবার আমি আনারস দুটোকে একটু ধুয়ে নেবো, আগে ধুয়ে তারপরে আমি ছুলে নেব। আমি আনারস ধুয়ে তারপরে ছুলে নিচ্ছি। আনারসের এই পাশে আর এই পাশের এই মুখটা এইভাবে কেটে তারপরে ছুলে নিতে হবে। আপনারা চাইলে বটিতেও ছুলে নিতে পারবেন। এভাবে একটু ভালোভাবে যে এই যে যে কালো কালো যে চোখ চোখটা থাকে, এই চোখটা কিন্তু ভালোভাবে ফেলে দিতে হবে। আনারস ছুলে নেওয়ার পরে এই যে যে অল্প অল্প চোখ চোখ থাকে, এটা আবার আপনারা ছোটো একটা ছুরি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি চোখটা চলে যাবে। এই চোখটা থাকলে কিন্তু যে গালটা একটু চুলকাবে, এই জন্য এটা ফেলে দেওয়াই ভালো। আমি এগুলো সম্পূর্ণ চোখটা ফেলে দেখেন আমি আনারসটা ধুয়েও নিয়েছি। এবার আমি কেটে নিব। এই যে যে শক্ত আতিটা থাকে, আতিটা এইভাবে একটু কেটে ফেলে দিতে হবে। হ্যাঁ, এবার এই যে ছোট ছোট করে টুকরা করে নিতে হবে। এইভাবে টুকরা করে আনারসগুলো কেটে নিতে হবে। আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে তারপর আমি ব্লেন্ড করে নেব, জুস তৈরি করে নেব। আর এই আনারস অনেক মিষ্টি, তাই আপনারা স্বাদ অনুযায়ী চিনি দেবেন। পানি একটু আমি কমই দিলাম, কারণ আনারস অনেক টসটসা, দেখছেন রস রস কিন্তু অনেক সুন্দর রস। আমি ব্লেন্ড করে নিয়েছি, এবার আমি ছেঁকে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিচ্ছি আর বরফ দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন ঠান্ডা ঠান্ডা এই জুস। আমি আপনাদের আরও একটা জুস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো টক টক ঝাল মিষ্টি। দিয়ে দিচ্ছি রান্নার লবণ, সাদা রান্নার লবণ অল্প সামান্য, আর দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি মশলা বিট লবণ আর একটা কাঁচামরিচ। আপনারা ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, স্বাদ অনুযায়ী দেবেন আপনারা। চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা পাউডার সামান্য, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা পাউডার। এবার পানি দিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে হবে। আমি এবার এই জুসটাও ছেঁকে নিচ্ছি। বরফ দিয়ে দিলাম আর লেবু দিয়ে দিচ্ছি, গুলে দিলাম। এটা আমি কাগজে লেবু, আমাদের নিজের গাছের পাতা কাগজ লেবুর, তাই আমি অল্প একটু সামান্য কেটে দিয়ে দিলাম কাগজ লেবুর পাতা।
শরবত আমি অনেক সুন্দর মজা করে বানিয়ে নিলাম, খুবই স্বাদের শরবত। এবার আমি আপনাদের মাখাটা দেখিয়ে দেবো বা ভর্তা আনারস। আমি এই যে কাঁচামরিচ নিয়ে নিলাম কুচি করে, লবণ আর বিট লবণ নিয়ে নিচ্ছি, আর মশলা বিট লবণ নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, মেখে মিশিয়ে দিচ্ছি। এবারে কাসুন্দি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লেবু। হয়ে গেল আনারস মাখা বা ভর্তা, মজাদার আর জুস। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।